বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পরীক্ষার্থীদের জন্য পরিমিতির অংশের একটা সৃজনশীল থাকবে এবং পরিমিতি অংশ সলভ করতে আমার যে যে সূত্রগুলো প্রয়োজন সেই সূত্রগুলো আজকে আমরা এই ভিডিওতে আপলোড করবো ইনশাল্লাহ। তাহলে পরিমিতির প্রথম অধ্যায় হচ্ছে 16.1-এর সকল সূত্র। সমকোণী ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। 16.1-এর সকল অঙ্ক ত্রিভুজ সংক্রান্ত। তাহলে সমকোণী ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। যদি অঙ্কে কোণ থাকে, কোণকে থিটা দ্বারা প্রকাশ করা হয়, যদি অঙ্কে কোণ থাকে তবে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ AB sine theta. যদি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, পরিসীমা, অর্ধ পরিসীমা উল্লেখ থাকে তবে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বর্গমূল S into S minus A, S minus B, S minus C। এখানে এ, বি, সি হলো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, এস হচ্ছে অর্ধ পরিসীমা। সমবাহু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল √3/4 বাহু স্কয়ার। সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল ভূমি বাই ফোর বর্গমূল ফোর ইন্টু সমান সমান বাহু স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার।